তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো গাইস <clears throat> আজকে অনেক দিন ধরে মানে লাইভে আসছি, কারণ আমার চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছিলো, এর জন্য মানে গেমও খেলতে পারি নাই, কারণ আমার ফোনে একটু প্রবলেম, তার জন্য। তো গাইস আমার চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে, তার জন্য আজকে লাইভে আসছি তোমাদের ভালোবাসা পাওয়ানোর জন্য।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো কলিজার ভাইয়ারা, তোমরা কে কোথা থেকে দেখতেছো কমেন্ট সেকশনে কমেন্ট করো, আর আমার চ্যানেল নন সাবস্ক্রাইব আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
I'm starving.
আর গাইস তোমাদের সঙ্গে আমি ফ্রেন্ড হতে চাই, আজকে ফ্রেন্ড হতে চাই গাইস, তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর আমি দেখা যাক আজকে কতজন আমি ফ্রেন্ড লিস্টিং করতে পারি। তো সেখান থেকে কিন্তু কোবরা M40 অনেকেই বের করতে পারছো কিনা জানি না, কিন্তু গাইস আজকে আমি লাইভে চলে আসছি। লাইভে আসার একমাত্র কারণ তোমাদের ভালোবাসা, R তোমাদের ভালোবাসা নিয়ে কিন্তু আজকে আমি লাইভে আসছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তো চলো বেশি ব্যাপার না করে আজকে গেম খেলানো যাক। তো গাইস ফার্স্ট অফ অল আমি লন ম্যাচ স্টার্ট দেবো, কারণ গাইস তোমরা যদি আমার সঙ্গে গেম খেলতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর কলেজের ভাইয়ারা আর আমার এমবিও না, স্টুডেন্ট মানুষ, তো তার জন্য মানে গেমে আসতে পারে না, আর বিশেষ করে ওয়াইফাই একটু নেট প্রবলেম, আর এই জন্য আরও। তো গাইস যারা আমার সঙ্গে ফ্রেন্ড হতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, আর আমি টিম কোড দিব, টিম কোডে জয়েন্ট হয়ে যাবা। যারা যারা টিম কোড নিতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে টিম কোড দিয়ে দেবো, টিম কোডে জয়েন হয়ে যাবা। আর গাইস তোমাদের সঙ্গে একটি কথা, আরে গাইস মারলো, তোমাদের সঙ্গে একটি কথা, ফাটাফাট সবাই লাইক করে দাও গাইস, সবাই একটু লাইক করে দাও, ফাটাফাট লাইক করে দাও। অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট দিতে চাই তোমাদের, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে দাও, ফাটাফাট করে লাইক করে দাও গাইস। কই আছে বেরো বেরো, আরে ইয়ার বেরো না, বেরো বেরো, আরে মারবে এবার, নেবো। আরে গাইস ফটাফট লাইক করে দাও গাইস। আর নন সাবস্ক্রাইব আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আমার চ্যানেলটা একটু ডাউন হয়ে যাওয়ার কারণে আমি লাইভে আসতে পারি নাই, তো আজকে অনেকদিন পর লাইভে আসছি, সবাই একটু লাইক করে দাও গাইস। যারা আমার সঙ্গে গেম খেলতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, যারা আমার সঙ্গে গেম খেলতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো গাইস।
अरे यार मार नहीं पाया, कोई बात नहीं, दूसरे राउंड में गाइस फटाफट कमेंट करो, फटाफट कमेंट करो, फटाफट लाइक कर दो। और जो भी बंदा मेरा फैन बनना चाहता हो कमेंट सेक्शन में कमेंट करो, लाइक कर दो गाइस। কলিজার ভাইরা তোমাদের সাপোর্টে আমি কিন্তু অনেক দূর এগিয়েছি এবং কি তোমাদের ভালোবাসায়। তো ভাইরা তোমরা লাইক করে দাও, লাইক করে দাও, সবাই একটু লাইক করে দাও, তাহলে হয়ে যাবে। কারণ আজকে লাইক 100 লাইক ডান করলে আমি ইউটিউব চ্যানেল। আরে यार বেরো না, বেরো বেরো। अरे यार ये तो बेर नहीं मत है, क्या से मारना मत करूंगा। फटाफट मेडिकल गाइस, সবাই একটু লাইক করে দাও। अरे यार मुझसे मारना। गाइस फटाफट लाइक कर दो और कमेंट सेक्शन में कमेंट करो। যারা যারা আমার সঙ্গে গেম খেলতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো গাইস। আর গেম খেলতে চাইলে কমেন্ট সেকশনে কমেন্ট করো, फटाफट लाइक कर दो, कमेंट সেকশনে কমেন্ট করো গাইস। বেরো বেরো।
That helped me work up my appetite. Mukbang.
কলেজের ভাইয়েরা তোমরা লাইক করে দাও, আর যারা আমার সঙ্গে গেম খেলতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো গাইস, কমেন্ট সেকশনে কমেন্ট করো। কলেজের ভাইয়েরা সবাই লাইক করে দাও। আর আমি টিম কোড দিব, টিম কোডে সবাই জয়েন্ট হতে পারবা। কলেজের ভাইয়েরা সবাই কমেন্ট সেকশনে কমেন্ট করো, जो भी बंदा मेरा टीम कोड अपना साथ में गेम खेलना चाहता हो कमेंट भी करो, फटाफट कमेंट कर दो, কমেন্ট করো। আমি টিম কোড দিব, টিম কোড দিব গাইস। গাইস আমি টিম কোড দিব, যারা আমার ফ্রেন্ড হতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো গাইস। আর লাইক করে দাও, ফটাফট লাইক করে দাও, ফটাফট লাইক করো, একটি করে কমেন্ট করো, আর পারলে একটি করে শেয়ার করে দাও। যারা নন সাবস্ক্রাইবার রয়েছে সাবস্ক্রাইব করে দাও গাইস। আজকে চ্যানেলটা হচ্ছে আমার কিন্তু চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছিলো, এই জন্য অনেকদিন ধরে মানে আমি বিশেষ করে লাইভে আসতে পারি নাই। তো আজকে লাইভে আসছি সেটা হচ্ছে তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো গাইস অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, আর আমি টিম কোড দিব, তোমরা যারা টিম কোডে জয়েন্ট হতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর কমেন্ট সেকশনে কমেন্ট দেখতে পারলে কিন্তু আমি টিম কোড দিব। তো গাইস তোমরা কমেন্ট করো।
গাইস সবাই কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি টিম কোড দিব, আমি টিম কোড দিব গাইস, আমি টিম কোড দিব। আর টিম কোডে সবাই জয়েন্ট হয়ে আমার ফ্রেন্ড হতে পারবা, আমার সঙ্গে ভিডিও বানাতে পারবা। তো গাইস বেশি কথা না বলে আমি একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার আপনার চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছিলো, এই জন্য তোমাদের মাঝে কিন্তু আমি লাইভে আসতে পারি না, বিশেষ করে আমার ফোনটা একটু নষ্ট হয়ে গেছিলো। তো গাইস আমি আলহামদুলিল্লাহ কিন্তু আজকে আমি লাইভে আসছি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। কিন্তু দেশের যে পরিস্থিতি গাইস, মানে যে পরিমাণ বিদ্যুৎ আপনার সংকট দিছে, এতে আমি ওয়াইফাই গেম খেলি গাইস। আর স্টুডেন্ট মানুষের এতে আমার কোনো মানে টাকাও নাই যে আমি মানে এমবি ভইরা তোমাদের সঙ্গে গেম খেলবো। তো আমি স্টুডেন্ট মানুষ, তার জন্য আমি এমবিও ভরতে পারি না, তো ওয়াইফাই গেম খেলি। তো গাইস আজকে লাইভে আসছি তোমাদের ফ্রেন্ড হওয়ার জন্য। কিছু কিছু মানুষ আমার ফ্রেন্ড দরকার, কারণ আমার ফ্রেন্ড লিস্টে মাত্র 16 না 17 জন আছে। তো গাইস আজকে আমি ফ্রেন্ড নিব প্রায় 50 জনের মতো। তো তোমরা যারা ফ্রেন্ড হতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর কমেন্ট সেকশনে কমেন্ট করার পর সবাই একটু লাইক করে দাও, আর কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর হচ্ছে দ্বিতীয়ত যারা নন সাবস্ক্রাইব আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও গাইস, সাবস্ক্রাইব করে দাও। আর একটি কথা যে তোমাদের ভালোবাসায় কিন্তু আমি এত দূর আসছি, আর তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে কে দিবে গাইস? তো গাইস আমার যে কথাটা হচ্ছে, আমার চ্যানেলটা কিন্তু একটু ডাউন হয়ে গেছে, তোমরা ভালো মতন আমার ভিডিওগুলো দেখো না, এবং কি অনেকে আছো কিন্তু আমার ভিডিওতে রিপোর্ট মারছো, তো এর জন্য একটা প্রবলেম হচ্ছে। তো গাইস আমি কি কোনো অপরাধ করছি? মানে হুদায় আমার ভিডিওতে রিপোর্ট মেরে তোমাদের অ্যাকাউন্টের প্রবলেম হবে গাইস। আমি যদি ওখানে রিপোর্টিং মানে ইউটিউবের কাছে রিপোর্টিং আপনার প্রবলেম সম্পর্কে বলি, তো তোমাদেরই প্রবলেম হবে। তো তোমরাও মানে আমার এত কেন রিপোর্ট মারতে যাচ্ছ গাইস? তো 2F love gaming, love gamer ভাইয়া, হ্যালো ভাইয়া কেমন আছো? হ্যালো ভাইয়া, 2F love gamer, hello ভাইয়া কেমন আছো? ভাই তুমি কি আমার ফ্রেন্ড হতে চাও? অবশ্যই ফ্রেন্ড হতে চাইলে কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর আমি টিম কোড দিয়েছি, টিম কোড হচ্ছে 7728580। অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জয়েন্ট হয়ে যাও। টিম কোড হচ্ছে 77, টিম কোড হচ্ছে 7728580। গাইস কমেন্ট সেকশনে কমেন্ট করার জয়েন্ট হয়ে যাও। টিম কোড হচ্ছে 7728580। গাইস অবশ্যই জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট হয়ে যাও। টিম কোড হচ্ছে 7728580। গাইস সবাই জয়েন্ট হয়ে যাও। যারা জয়েন্ট হতে চাও আমার সঙ্গে ফ্রেন্ড হতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে একটু লাইক করে দাও, তারপর মানে জয়েন্ট হয়ে যাও। টিম কোড হচ্ছে 7728580। গাইস জয়েন্ট হয়ে যাও। তো রাহাত ভাইয়া, হ্যালো ভাইয়া কাজ হো? আর রাহাত ভাইয়া Already Rahat ভাইয়া নামে একটি কিন্তু ভাইয়া অলরেডি জয়েন হয়ে গেছে, তারপরে ফ্রেন্ড বানাই দিয়েছি।
Hello hello.
তো গাইস আর কোন মানে আর কেউ কি জয়েন্ট হবা? তো গাইস আমি কমেন্ট সেকশনে কমেন্ট করে, সো টিম করে হচ্ছে 777728580। গাইস অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যাও, নন সাবস্ক্রাইবার হলে সাবস্ক্রাইব করে দিয়ে জয়েন্ট হয়ে যাও। গাইস একজন জয়েন্ট হয়ে গেছে, আর তিনজনকে নিতে পারবো, আর তিনজন ফ্রেন্ড নিতে পারবো। গাইস অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জয়েন্ট হয়ে যাও। টিম করে হচ্ছে 7728580। গাইস জয়েন্ট হয়ে যাও, গাইস জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও। আর তোমরা মনে হয়েছে জয়েন্ট হবে না, তো জয়েন্ট হতে থাকো তো কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর আমি চলো একটা ম্যাচ স্টার্ট খেলে আসি। তো গাইস অবশ্যই আমি স্টার্ট করে দিচ্ছি, পাশেই থাকো গাইস, সবাই পাশেই থাকো। তো আমাদের টিম মানে টিম ম্যানেজমেন্টে যারা পড়ছে দেখা যাক আগে। তো গাইস এখানে পড়ছে এসকে আরমান ভাইয়া আর হচ্ছে ফরহাদ ভাইয়া। তো গাইস আমার টিমের কিন্তু দুইটা ভালো প্লেয়ার পড়ছে, এসকে আরমান ভাইয়া আর ফরহাদ ভাইয়া। তো গাইস দেখা যাক পারি কিনা। তো গাইস দেখা যাক, মারার চেষ্টা করবো। আরে यार এটা পুরো ভুল ড্যামেজ দেয়। আরে মেডিকেল মেডিকেল ফার্স্ট মেরে। अरे यार फुल डैमेज, मुझे फुल डैमेज देता है, ऐसे मारूंगा भाई, ये तो पूरा दिमाग खा गया। अरे यार ये तो मार दिया। कोई बात नहीं गाइस, हाँ, दूसरे राउंड में जीतूंगा, कोई बात नहीं। फटाफट लाइक कर दो गाइस, फटाफट लाइक कर दो। गाइस फटाफट लाइक कर दो, जो भी बंदा मेरा टीम में गेम खेलना चाहता है फटाफट गाइस फटाफट लाइक कर दो, फटाफट लाइक कर दो। दूसरा राउंड खेलूंगा।
एक ही बंदा है। फटाफट लाइक कर दो गाइस। गाइस कमेंट कर दो, कमेंट कर दो। जो बंदा मेरा फ्रेंड बनना चाहता हो कमेंट भी कर दो, लाइक कर दो।
That helped me work up my appetite. Mukbang time.
Guys फटाफट लाइक कर दो गाइस।
দে।
দেন ভাই। ভাই শেয়ার দেন। নেট সমস্যা তো ভাই, প্রচুর নেট সমস্যা।
I trained myself for this on Bermuda.
अरे यार, कैसे मार।
First blood. Double kill. Triple kill.
अरे मुझसे मारते।
Time to get some pizza and regroup.
Guys, फटाफट लाइक कर दो।
Help me!
अरे यार, तो मार दिया। अरे पीछे से, पीछे से।
Double kill.
अरे मेरा तो हार गया।
Time to get some pizza and regroup.
अरे यार कैसे मार दिया।
First blood.
बस इधर आ जाओ, इधर आ जाओ,
Double kill.
इधर आ जाओ, रिव्यू करो।
Thanks.
Help me! Thanks.
अरे यार तुम मार दिया।
Time to get some pizza and regroup.
किसने मारा भाई? अरे मेरा तो हार गया, अच्छा बुरा लगा। कहाँ से नहीं?
Help me.
हाँ।
First blood.
अरे मारो ना।
अरे की बंदा है।
Double kill. Resources here.
ना की है।
Go for the airdrop.
मेरा एक भी क्यों समस्या नहीं। आ जा बना आ जा।
First blood. Double kill.
अरे मैं तो मर जाऊंगा यार, इतना देर में। अरे यार की खेला रे बोलो, कैसे मार।
Time to get some pizza and regroup.
इधर M40 है, उसे किसने मारा रे भाई? मैं सब किसने मार दिया? बहुत मेरा बड़ा भाई, बहुत बड़ा।
अरे गोली नहीं यार, अरे बिना भी मैं इधर भी नहीं इस। अरे यार इसको तो हेडशॉट मार दिया मैं, तो हेडशॉट मार दिया तो मैंने। अरे यार मारो ना, इधर इधर। अरे मुझे रोल ही मत देना है। अब मैं रिवाइव करता
First blood.
आ गया,
Help me!
Double kill.
Match भी आ गया।
বল ইমোটি।